আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। এখন ক্রোয়েশিয়া নিয়ে তো অনেকে অনেক রকম ভিডিও, মেসেজ, পোস্ট, লিঙ্ক বহুত কিছুই দেখা যাচ্ছে, বা অ্যাম্বাসি থেকে এটা বলছে ওটা বলছে। আসলে তাদের এখন পর্যন্ত অফিসিয়াল কোনো ফাইনাল কোনো আপডেট তারা জানায় নাই। আমার তো 31 তারিখেও অনলাইন হয়েছে, এই মাসের শেষে, গতকালকে কয়েকটা অনলাইন হয়েছে। আমি আমার ইউটিউবে ছবিও দিছি। এখন তারা অফিসিয়ালি এটা যেহেতু বন্ধ করে নাই বা অফিসিয়ালি এরা বন্ধ করতেও চাচ্ছে না, কিন্তু এই পোস্ট, কমেন্ট আর এই মেসেজ দেওয়া দিয়ে কারণেই আমার মনে হচ্ছে কেন যেন ওরা বন্ধ না করলেও আমরা এগুলো বন্ধ করে ফেলবো, মানে ওদেরকে গুতিয়ে গুতিয়ে আমরা নিজেরাই বন্ধ করে ফেলবো। কিছুদিন আগে একটা কাগজ নেদারল্যান্ড এম্বাসি থেকে একটা কাগজ আমরা দেখলাম। তো কাগজে ওখানে তো বাংলাদেশকে যে বন্ধ করে দেবে বা ব্যান করে দেবে এরকম কোনো কিছু নাই। তারা বলছে এই শ্রম বাজারে বা আমরা সবচেয়ে ঝুঁকিপূর্ণ কর্মী, অনেক দেশ থেকে তারা কর্মী নেয়, কিন্তু বাঙালিরা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। ঝুঁকিপূর্ণ এই কারণে বলছে, এরা যাওয়ার পরে অনেকে কোম্পানিতেই যায় নাই, ক্রোয়েশিয়া এয়ারপোর্টই ইউজ করে নাই, অন্যান্য দেশ দিয়ে সেনজেনের যে সকল দেশ আছে ওই সকল দেশে তারা এন্ট্রি করছে। এখন বিষয় হচ্ছে একটা কোম্পানি আপনাকে নিচ্ছে তার কাজের জন্য, এখন আপনি যদি পালিয়ে অন্য কোথাও চলে যান বা ওই দেশের রুলস নিয়মের কারণে সে কোম্পানিও তো একটা প্রবলেমে পড়বে। তো আপনি একটা থার্ড পার্টি কান্ট্রি বাংলাদেশ, আপনার মতন কর্মী তাদের না নিলে কোনো যায় আসে না, কোনো সমস্যা নেই। আপনাকে ব্যান করে দেবে, ওরা অন্যান্য দেশ থেকে নেবে, যেমন এখন নেপালি, ফিলিপিনি, এদের ভিসার কোনো সমস্যা না, আপনার আমার ভিসাতেই সমস্যা। সো এগুলোর মূল নষ্ট করার কারণই হচ্ছে আমরা এগুলো নষ্ট করছি, আমাদের কারণেই বাজারটা নষ্ট হচ্ছে। তো যাই হোক, হয়তোবা তারা ভিসা ইস্যু করবে, কেননা ভিসা ডাইরেক্ট একটা দেশকে বন্ধ করতে পারে না, বন্ধ করতে হলেও অনেক সমস্যার সম্মুখীন হতে ওদের মানবাধিকার লঙ্ঘনের সামিল হয়। তো পোল্যান্ড কিন্তু একসময় প্রচুর ভিসা দিত, পোল্যান্ড কিন্তু বলে নাই যে আমরা ভিসা বন্ধ করে দিলাম।
পারমিট ওঠে, পোল্যান্ডের পারমিট অ্যাভেলেবল ওঠে, অ্যাপয়েন্টমেন্টের সমস্যা, অ্যাম্বাসিতে ইন্টারভিউ দিতে গেলে আর ভিসা হয় না। তো সেম ক্রোয়েশিয়াও কিন্তু সেই একই কাজটা করবে। কিন্তু তাই বলে আমরা তো থেমে থাকতে পারি না। স্বপ্ন আছে ইউরোপের, তো ইউরোপের জন্য চেষ্টা করতে পারেন। ক্রোয়েশিয়ার দোয়ার এখনও খোলা আছে। তো এখন যে পর্যায়ে আছে, এখান থেকেই আপনি আমি যদি সংশোধন না হই তো অচিরেই বাজারটা বন্ধ হবে। পারমিট দিবে, ভিসা দিবে না। তো আর এখানে যারা কর্মী, যারা কাজ করতে জানেন বা কাজের অভিজ্ঞতা আছে, তাদের জন্য বেশ কিছু জায়গা আছে যেগুলো তারা সবসময় কাজ করবে। কিন্তু ভাগাভাগি আপনাকে আগে ঠেকাতে হবে যে আপনি ভাগবেন না, বা আমাদের দেশের সরকারকে এই বিষয়ে কনফার্ম জানাতে হবে। কিভাবে ভাগাটা ঠেকানো যায় সেটা সরকার তাদের সাথে বসবে বা তাদের সাথে আলাপ আলোচনা করবে। ওই সিচুয়েশন বা তারা যে রুলস দেয়, ওই রুলসে যদি বাংলাদেশ গভর্নমেন্ট কর্মী পাঠাতে পারে, তাহলে পার আশা করা যায় যে এখনও কাজ চলতেই থাকবে। ক্রোয়েশিয়া ভিসা হচ্ছে, প্লাস পারমিটও হচ্ছে, পাশাপাশি অনলাইনও হচ্ছে। কিন্তু আমরা সমস্যা গুজব ছড়িয়ে ফেলছি অতিরিক্ত, বেশি মাত্রায় আমরা গুজব ছড়াচ্ছি। তাই গুজব বেশি ছড়ানো যাবে না, ঠান্ডা মাথায় কাজ করেন আস্তে আস্তে। আর বিশেষ করে ভাগাভাগিটা যদি বন্ধ করতে পারেন তো দেখবেন আস্তে আস্তে সবার স্বপ্ন পূরণ হবে। ও আমরা পাশাপাশি আরও অন্যান্য নতুন নতুন দেশ নিয়ে কাজ শুরু করতে যাচ্ছি। প্রসেসিং বা এগুলো আগে জানতে শুনতে হবে কোথা থেকে কী হয়, এগুলোর উপরেই আমরা এখন মূলত ফোকাস দিচ্ছি যে ক্রোয়েশিয়ার পাশাপাশি অন্যান্য দেশ, মিডল ইস্ট বা বাংলাদেশ থেকে কতদূর কী করা যায়। তো সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন যে যারা যাচ্ছেন বা যাবেন আগামীতে, ভাগাভাগিটা বাদ দিয়ে ক্রোয়েশিয়াতে থাকার চেষ্টা করেন, অন্যদেরও স্বপ্ন পূরণ করতে সহযোগিতা করুন। আর সৌদি আরবের থেকে আমরা সব ডকুমেন্টের কাজই করি, এটা প্রতিটা ভিডিওতেই বলার আছে। তো যাদের ডকুমেন্টের ঝামেলা আছে তারা যোগাযোগ করতে পারে, প্লাস এনওসিও করে দেওয়া যাবে, পুলিশ ক্লিয়ারেন্স এগুলো সবই করা যাবে। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে বা আমার নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি ভালো ফলাফল একটা পাবেন। তো এই ছিল আমার আজকের টপিক। আমি চাইছিলাম যে এই বিষয়টা একটু মানুষকে জানাই, ব্যাস এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।